ওই আমি ওইলাম মার্ক চাকার বার্ক এই ফেসবুক কোম্পানির মালিক আমি এই যে এই মাসের ইনকাম দেখো টাকা দেখে খুশি আর কি শুনাই এই টাকা তো কন্টেন্ট ক্রিয়েটর কে বেতন দিতে দিতেই ফুরিয়া যাইবো বার্গার ভাই বার্গার ভাই আমার এই মাসের ইনকামটা দিয়ে দেন ওই সিরিয়াল ওভারটেক করছ কে সিরিয়াল দর আর বার্গার কি বার্গার কি হ্যাঁ বার্ক মার্ক চাকার বার্ক হ্যাঁ শালার মাছ বেরে যা কামাই সব তো গুলাই লাগে পুরে বাপুরে ইয়া দেও আমাগো এই মাসের আর্নিং দেও তা তোমাগো এই মাসের আর্নিং কত বেশি না মাত্র 10000 ডলার এত টাকা কি করো আমাগো দেখে বুঝো না আমরা কি করি আমরা কাপল ব্লগার এই শুনছো এবার কিন্তু একটা সুন্দর গাড়ি কিনো ইয়া কি কও গাড়ি কিনলে তো সবতে হুরিয়া যাইবো আরে না গাড়ি কিনে পরে গাড়ি নিয়ে ভিডিও সারন দৈনিক 50 টা আয় গাড়ি টাকা ওই ছাড়ুচ্ছে পড়বো পরে আবার

তিন মাসে চুয়াল্লিশ লাখ কিসের ভিডিও বানাও ওই যে কইলাম আমি সুরে সুরে মিলাই ছন্দ আমি লোকটা কিছুটা ভন্ডু অ্যা ভাই আমি বইটা কিনবো ঠিক আছে এক হাজার টাকা সেন্টমানি করো কিন্তু সেন্টমানিতে তো আবার খরচ সেন্টমানিতে আবার কিসের খরচ প্রিয় নাম্বার রে সেন্টমানি করবা একদম ফ্রিতে কিন্তু আমার গার্লফ্রেন্ডের নাম্বার যে অলরেডি প্রিয় করা আরে খালি একটা না পাপা পাঁচ পাঁচটা নাম্বার প্রিয় করে রাখতে পারবা এই যে প্রথমে বিকাশে লগ করে সেনমানিতে গিয়ে প্রিয় নাম্বারে ক্লিক করো অ্যাড এ প্রেস করে তার নাম্বার প্রিয় করতে চাও তার নাম্বার দাও এখন পিন দিয়ে কনফার্ম করলেই প্রিয় নাম্বার অ্যাড হয়ে যাবে এভাবে তুমি চাইলে পাঁচটা নাম্বারে সেন্ট করতে পারবা খরচ ছাড়াই ওই খরচ ছাড়া কোম্পানি চালাম কেমনে হেডে কও সব টাকা তোমাকে দিতে দিতেই ফুরিয়া যায় এই যে নাও তোমার টাকা কাম সারছে ফেসবুকে এত ইনকাম খারা আজকে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবো হাই ব্রুস কি অবস্থা সবথে আশা করি সবথেকে ভালো আছো তো ওয়েলকাম টু মাই নিউ ব্লগ এনে আমি ডেলি আন্দি গুন্দি ভিডিও সারমো সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন পাশে থাকলে পাশে পাবেন হাই রে ঠান্ডা লাগছে রে হ্যালো হ্যালো বস হ্যাঁ আপনার অফিস টাইম পার হয়ে যাচ্ছে আপনি এখন অফিসে আসছেন না কেন চাকরি করার ইচ্ছা আছে কি নাই আরে কিসের চাকরি পুটি পুতি হওয়া লাইন পাইছি এখন আমার চাকরি লাগবো নাকি আপনার লাগবো নাকি হেডা কর কয়েকদিন পর আমার একটা ক্যামেরাম্যান লাগবো সিবিটা দিয়ে রাখেন মাথায় রাখুন না কটা ফলোয়ার বাড়াই তুইব যাই সেলিব্রিটিকে কো কমেন্টে যাই ফাইভ সেকেন্ড ব্যাক টু ব্যাক লেখা হি কিরে এত ব্যাক টু ব্যাক লেখা কেন হাই গাইস এখন যাচ্ছি আগার গাও ওখানে গিয়ে তোমাদেরকে কেক বেচা দেখাবো আসসালামু আলাইকুম গাইস এই একটা প্রাইভেট কারে লাগিয়ে দিয়ে ড্রাইভার তোমার উপরে সেই সরা ফুল ভিডিওটা দেখে কমেন্টে জানায় তো 10 টাকা আমি আমার সাতটা বিক্রি করতে চাই পুরো টাকাটা একটা মানবিক কাজে খাড়াইতে চাই সেই ভাই সেই অনুপ্রেরণার আরেক নাম ভাই আপনি আর এই ভিডিওটা কোন ফামেক মিলনে হিট করব আপনাদের ভাই এই গাড়িটা কিনে দিল আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি যে গাড়ি কিনবো হাই গাইস হ্যালো দর্শকবৃন্দ হ্যালো ভিউয়ার্স হ্যালো গাইজ হ্যালো হ্যালো ভিউয়ার্স কাম সারছে এই জগতে দেখি সবাই কন্টেন্ট ক্রিয়েটর ভিডিওতে আর হাই ভিউয়ার্স কেব না কই হাই ওয়েলকাম ভিক্ষুক দেখা যাই যাই মানবতার ফেরিয়ালা হয়ে গে মানবতার ফেরিয়ালা গো আবার ভিউ ভালো হয় এই যে ভিক্ষুক ভাই আমি মানিব একটা বাসায় আইছি আমার কি দশটা দিও যাইব এটা কলা খাইতাম আপনি বার্গার ভাই আপনি ভিক্ষা করতেছেন দুঃখের কথা কি কমু ফেসবুকের দর্শকের থেকে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা বেশি অববেতন দিতে দিতে পথের ফকির হয়ে গেছি। এখন এখন ভিক্ষা করে পেটছ ভাই কোন কি তাহলে আমাকে বেতন দিবেন কই থেকে কাটা দিয়ে কাটা তুলবো ইয়া মানে হাই গাইজ ওয়েলকাম টু মাই নিউ বলক সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুক